Ukraine এর রাজধানী কিয়েভ ও আরও ৮টি শহরে একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Russia. প্রেসিডেন্ট Zelenskyy জানান, অন্তত ৪০০ ড্রোন ও ১৮টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে এই হামলায়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, কিয়েভের সামরিক শিল্প কারখানা ও বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে তারা। তবে বেসামরিক ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি তাদের। কিন্তু জাতিসংঘ বলছে, শুধু জুনেই বেসামরিক নাগরিক নিহত হয়েছেন ২৩২ জন এবং আহতের সংখ্যা ১৩৪৩, ২০২২ সালের এপ্রিলের পর যা সর্বোচ্চ। রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চল ব্রায়ানস্ক, বেলগোরদ ও কুর্স্কে অন্তত ৪৮টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করার দাবি করেছে Moscow. অন্যদিকে খার্কিভে রুশ ড্রোন হামলায় একদিন বয়সী শিশু ও তার মা হাসপাতালে আহত হন। ভেঙে পড়ে প্রসূতি ও সার্জারি ইউনিট। ওডেসায় ঘোড়াশালেও হামলা চালায় Russia. যুদ্ধ পরিস্থিতির মধ্যেই Ukraine পুনর্গঠনে রোম সম্মেলনে ১০ বিলিয়ন ইউরো সাহায্যের ঘোষণা দিয়েছে ইউরোপীয় নেতারা। একই সঙ্গে যুক্তরাজ্য Ukraine কে ৫,০০০-এর বেশি এয়ার ডিফেন্স Missile সরবরাহের চুক্তি করেছে। ন্যাটোর মাধ্যমে Ukraine কে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও মাঝারি পাল্লার রকেট পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
Perceived, I don't know if they're enemies, but they're perceived as being potential enemies.
এর আগে গণমাধ্যম এনবিসিকে দেয়া সাক্ষাৎকারে Trump বলেন, তিনি রাশিয়ার আচরণে হতাশ।
They're not happy with Putin. I'm not happy with Putin. I can tell you that much right now, because he's killing a lot of people.
এছাড়াও রাশিয়ার বিষয়ে বড় ধরনের ঘোষণা দেয়া হবে বলেও জানান তিনি। সোমবার ঘোষণার কথা থাকলেও বিষয়টি নিয়ে বিস্তারিত কিছু জানায়নি হোয়াইট house.
A lot of them are his soldiers. His soldiers, their soldiers.
এ অবস্থায় ঘোষণার অপেক্ষায় ক্রেমলিন। Moscow বলছে, তারা এখনও Ukraine এর সঙ্গে তৃতীয় দফা শান্তি আলোচনা শুরু করতে প্রস্তুত, কিন্তু যুক্তরাষ্ট্রের ভূমিকা স্পষ্ট না হওয়ায় অচলাবস্থায় চলছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করছে, Trump প্রশাসনের দ্বৈত বার্তা তাদের জন্য কূটনৈতিক অসুবিধা তৈরি করছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।